এই যে গাছগুলো কি সুন্দর ফুল এসছে ইয়েলো আর পার্পল কালারের। আর এই বীজগুলো কিন্তু অনেক দিন আগে মিউনিসিপ্যালিটি দিয়ে লাগিয়ে গেছিলো, কিন্তু মাঝে স্নো পড়ায় গাছগুলো সব মরে গেছিলো। আবার রোদ ওঠায় গাছগুলো কি সুন্দর হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও বেশ ভালোই আছি। আর আজকের নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আজকে অনেক দিন বাদে এখানে সূর্য উঠেছে আর বেশ ভালোও লাগছে। মানে আজকে আমি শর্ট জ্যাকেট পরেই বেরিয়েছি, সামার ফ্রেন্ডলি ড্রেস। ব্লোমেস্টার আমার ড্রেসের কালারের সাথে ওই স্কুলের সামনের ওই ফুলগুলো মিলে গেছে। আর স্কুলের সামনে এই জায়গাটা কিন্তু এখন সামারের জন্য না, ওখানে একটা রেস্টুরেন্ট আছে, মানে সামারেই ওপেন হয়। তারও দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে দূরে সব বসে বসে এখন খাওয়া দাওয়া করছে। আর ওই তো স্কুলটা আমাদের। আজকে বেশ রোদ উঠেছে, ভালো লাগছে খুব। গাছে গাছে মানে অলরেডি পাতা চলে এসছে, মনে হয় না আর স্নো পড়বে এবছরের মতো। স্নো গেছে মনে হচ্ছে যা, তারপরেও ভরসা নেই। গাছের পাতা মানে চলে এসছে অলরেডি, সব গাছে কুড়ি ফুল। খুব আজকে অনেকদিন বাদে মানে ওয়েদারটাই, কালকেও এত বৃষ্টি ছিল আমাদের এখানে, সো আজকে একটু তাও একটু ভালো, মানে রোদ উঠেছে। সকালেও যদি রোদ ছিল না, এখন রোদ উঠেছে, তাই বেশ ভালো লাগছে। আর টেম্পারেচারটাও বেশ উপরের দিকে আছে, প্রায় পনেরো ষোলো আছে মনে হয় আজকে টেম্পারেচারটা। তা এখন এই স্কুল শেষ করে আজকে বেরিয়েছি, ভাবছি একটু পাওয়ার শপে যাব, তা তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, এর জন্যই আজকে ভিডিওটা করতে শুরু করলাম। সবে স্কুল থেকে বেরিয়েছি, আজকেও সেই যদিও দুটোই ছুটি হওয়ার কথা ছিল, কিন্তু একটু আগে আগে ছুটি হয়ে যাওয়ার কারণে এই যে এই ট্রিকটাই ধরবো এখন, দৌড়ে দৌড়ে গিয়ে। তা চলো ট্রিকে উঠে তারপরে কথা বলছি। আমি ইয়ান মানে নেমে যাব, আর বসবো না। একটা স্টপেজ মিডিলে যাবে, সেকেন্ডে নেমে পড়বো। এখান থেকে হেঁটেও যাওয়া যায়, কিন্তু এই গাড়ি পেলে আর হাঁটতে কার ইচ্ছা করে, এর জন্যই ট্রিকে করেই চলে যাচ্ছি। আর আজকে একটু পাওয়ার শপে ঢুকবো। একটা জিনিস অনেকদিন ধরে ভাবছি, তোমাদেরও বলেছিলাম কিনবো, তা দেখা যাক আজকে কিনবো কিনা। পাওয়ারে ঢুকবো, একটু হাতে সময় রয়েছে। এখন এই দেড়টা বাজে, আজকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, কারণ আজকে ম্যাথমেটিক্স ক্লাস ছিল আমার। অনেক কি বলবো, অনেক হার্ড হার্ড ম্যাথ ছিল, এর জন্য আজকে তাড়াতাড়ি টিচারও ছেড়ে দিয়েছে। তারও মাথায় খুব স্ট্রেস পড়ে যাচ্ছে এর জন্য। তা এখন বেরিয়ে সিটি পাওয়ার শপে ঢুকবো। অসলো সিটির সামনেই পাওয়ার স্টোর রয়েছে, ওখানেই ঢুকবো। ঢুকে দেখা যাক পছন্দের জিনিসটা আজকে নিতে পারি কিনা। যদিও একাই রয়েছি, একা একাই যাব, তারপর দেখা যাক। একা একা সেইভাবে কখনো কিছু কিনি না, কিন্তু এখন যদি পছন্দ হয় দেখে থেকে তাহলে আজকে কিনেই ফেলবো, পছন্দের জিনিস বলে কথা। অনেকদিন ধরেই ভাবছি কিনবো কিনবো, কিন্তু আর যাওয়া হয় না, সময় হয় না। তা আজকে সময় রয়েছে হাতে বেশ খানিকটা, প্রায় এক দেড় ঘন্টা। তা এখন চলো তোমাদেরও নিয়ে যাই, গিয়ে তোমাদেরও দেখাই পাওয়ার স্টোরে কি কি পাওয়া যায়। তা চলো এখন নেমে পড়লাম। ওই যে দূরে দেখা যাচ্ছে পাওয়ার বুটিক। এখন এখান থেকে হাঁটতে হাঁটতে দু মিনিট লাগবে কাছে যেতে। আর ওই যে দেখো গাছে চেরি ফুল ফুটেছে কয়েকটা গাছে, এখানে কয়েকটা গাছে ফুটেছিল, এগুলো সব নষ্ট হয়ে গেছে। আর ওই দূরের কটাতে দেখা যাচ্ছে এখনো চেরি ফুল। আর এখান থেকেই তো আমি প্রতিদিন ট্রামটা ধরি। এই যে এখন এখান থেকে দাঁড়াও ফুলগুলো দেখাই। যদি এগুলো কিন্তু পিঙ্ক পিঙ্ক কালার, হোয়াইট না, হোয়াইট চেরিটা না, এটা পিঙ্ক কালার। অনেক সুন্দর দেখতে লাগে এই জায়গাটা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা সিরকা, অনেক সুন্দর লাগছে দেখতে। হাই দুয়াশা। এই যে এখন ঢুকছি পাওয়ার বুটিক। ও ঢুকেই টাওয়ার ফ্যানগুলো অলরেডি চলে এসছে। সামার আসার নাম নেই, বাট ফ্যান চলে এসছে বিভিন্ন টাইপের। চলো তোমাদের আগে ঘুরে দেখাই। আর এইগুলো কে কে চেনে? এগুলো এগুলো হলো জামা কাপড়, ওই যে উলেন জিনিসে যেই বল বল দেখা দিলে এগুলো রিমুভ করার জন্য এসছে এগুলো। এইদিকে রয়েছে সব মিউজিক্যাল সিস্টেম, সব কি বলে এগুলোকে, সব সাউন্ড সিস্টেম রয়েছে এদিকে। এদিকে সব হেডফোন, আর নিচটা রয়েছে সব ওয়াচ, ফোন, এই দিকটাতে রয়েছে এইসব। এখন চলো এইদিকে রয়েছে, এটা মোটামুটি বেশ একটা বড় না। এখানে রয়েছে সব প্রিন্টার, প্রিন্টারগুলোর কেমন দাম রয়েছে? এটার দাম বেশি রয়েছে, এটা চোদ্দোশো এই প্রিন্টারটা। আবার এটার দাম রয়েছে ছশো নক, এটা কম আছে বেশ প্রাইস। এখানে যদিও সবাই ঘরে প্রিন্টার রাখে, আমাদের এখনও লাগছে না রিশানের জন্য, এর জন্য আমরা এখনও কিনিনি। এইদিকে রয়েছে রোবট, রোবটগুলো ডিসকাউন্টে দিয়েছে। ও রোবটগুলো আট হাজার ছিল, এখন ছ হাজারে দিয়েছে, দু হাজার ডিসকাউন্ট করেছে রোবটগুলোতে। এই যে বেলুন দিয়ে ঝুলিয়ে দিয়েছে, মানে বড় সড়ো ডিসকাউন্ট রোবটগুলোতে। তারপরে এই যে এখানে সব রোবটগুলোর ডিসপ্লে রয়েছে। তো রোবটগুলো কিন্তু খুব হ্যান্ডি, খুব ভালো হয় যে ওর নিজের মতো ক্লিন করতে থাকে ঘর। যেমন আমাদের রয়েছে এই টাইপের ভ্যাকুম, এটাকে আবার ধরে নাড়াচাড়ানোর থেকে রোবটটা বেশি সুবিধাজনক হয়। আমরাও পরে একটা নেব রোবট, বাট not now. এখানে অনেক ব্র্যান্ডের রয়েছে, অনেক প্রাইজের। এটা এটাও ছ হাজার, এটা বেশ বড় সড়ো। আমার নেওয়ার ইচ্ছা এইগুলো এখন দেখছি নতুন, যেগুলো মানে মোছার সিস্টেমটাও রয়েছে, শুধু ধুলোটা ক্লিন করবে না, যেগুলো মুছতেও পারবে, ওই সিস্টেমের একটা নেব আমি। আর এদিকে রয়েছে হ্যান্ড ভ্যাকুমগুলো, যেগুলো এই টাইপেরগুলো, এগুলো ছ হাজার সাত হাজার বিভিন্ন প্রাইসে। বোসেরগুলোর একটু দাম বেশি, মাইলিরটা আরও দাম বেশি। মাইলিরটা তোমার সাত হাজার সাতশো নিরানব্বই, সাত হাজার আটশো টাকা। মিল্লা, এখানে বলে মিল্লা, মাইলি। এইদিকে ব্যাগ রয়েছে, এইদিকে রয়েছে সব স্টিম আয়রন বিভিন্ন টাইপের। স্টিম আয়রনগুলো ছশো সাতশো ডিসকাউন্ট চলছে এখন অনেক কিছুতেই পাওয়ারে। তারপর দেখা যাক আমার জিনিসটা কতদূর। এইদিকে রয়েছে সব কি রয়েছে এগুলো, I think rice cooker টাইপের সব, এগুলো রাইস কুকারই রয়েছে I think. এদিকে সব পাখা, এইদিকে রয়েছে সব ল্যাপটপ, ট্যাব, ল্যাপটপ সব এখানে রয়েছে। ওইদিকে সব ডেস্কটপ, এদিকে সব বাচ্চাদের ট্যাবের কভার, কভারগুলো বেশ ভালোই বাচ্চাদের জন্য, বাট দামটাও অনেক। এক একটা এটার দাম রয়েছে হলো সাড়ে পাঁচশো টাকার মতো, that means দেশের টাকার এই চার হাজার সামথিং কিছু পড়বে, চার হ্যাঁ চার হাজার সামথিং পড়বে। এইদিকে রয়েছে সব কিবোর্ড, অনেক কিছুই রয়েছে, বাট এখনও আমি আমার পছন্দের জায়গাটা খুঁজে পাইনি। এইদিকে রয়েছে I think সব লাইট কাম ঘড়ি রয়েছে, এগুলো সবাই যে লাইটের সাথে ঘড়ি, নাইট ল্যাম্পের কাজ করবে। দামও আছে বারোশো টাকা, that means এই দেশের টাকার আট ন হাজার টাকা এটার দাম, ন হাজার টাকার মতো, বেশ দাম আছে।
তারপর এইদিকে রয়েছে সব কফি মেকার। এইদিকে এটা তো আমার কাছে রয়েছেই। ও, এটা এখানে পনেরোশো টাকা। এটা আমি পর্তুগাল থেকে কিনেছিলাম, কিন্তু আমারটার বাটিটাও ভালো, আমারটা কাচের বাটি রয়েছে, আমারটা সেম বসের। এই যে এটা জুসার, আমি আবার একটা নতুনও নিয়েছি, সেটাও তো দেখেছো তোমরা। আমার এটা সেম, পনেরোশো টাকা দাম রয়েছে এটা। এটা এখন দরকার নেই আমার, আমার তো রয়েছে। এইদিকে রয়েছে আমার একটা হেয়ার ড্রায়ারও দেখতে হবে। এইদিকে রয়েছে সব টুথব্রাশ বিভিন্ন টাইপের, বাট এগুলো কিন্তু আমি পছন্দ করি না, বেশি একটা আমার পছন্দ সহিত না। যে টুথব্রাশ সেটা আবার এই টাইপের। এখানে বিভিন্ন টাইপের স্ট্রেটনার রয়েছে, এটা নশো, বিভিন্ন টাইপের রয়েছে। আমার কাছে একটা রয়েছে, আমারটা কোনটা? আমি একটা এই টাইপের ব্লো ড্রাই নেব, বাট ফিউচারে এখনও কোনটা নেব সেটা এখনও ডিসাইড করে পারিনি। ব্লো ড্রাই কোনটা ভালো হবে রিভিউ চেক করতে হবে, তারপর ডিসাইড করবো। একটা নিতে হবে আমার হেয়ার ড্রায়ার। আর এইদিকে রয়েছে হলো সব পুরুষদেরটা। আমার স্ট্রেটনারটা মনে হয় এল শপ থেকে নিয়েছিল, আমি আসার আগে আমার হাজব্যান্ড নিয়ে দিয়েছিল আমাকে। এগুলোর বেশ দাম আছে, কোনোটা পাঁচশো নক। এগুলো হলো টং, যেগুলো চুল কার্ল করার, বেশ দামেরই রয়েছে। এটা ভালোই দেখতে, বাট আমি অন্য ব্র্যান্ডের নিতে চাই। এখন চলে যাই। এদিকে সব কেটলি, অনেক জিনিস রয়েছে। এইদিকে রয়েছে মনে হয় আটা টাটা মাখার বা কেকের ক্রিম বানানো মেশিন এইগুলো। এখন আমি যেটা, এদিকে রয়েছে সব হ্যান্ড ব্লেন্ডার, যদিও এখন আমার হ্যান্ড ব্লেন্ডারের দরকার নেই। এই যে এখন চলে এসেছি এইটা দেখার জন্য, দেখা যাক কিনতে পারি কি না। এখন এটা একটা নিতে হবে, দেখা যাক আজকে নিয়ে যেতে পারি কি না, কোনটা পছন্দ হয়। অনেকগুলো মডেলের রয়েছে এখানে, এখানে অনেকগুলো মডেল রয়েছে। এই একটা রয়েছে, এটা একটু ছোট। তোমাদের আগের একটা ব্লগেই বলেছিলাম যে এটা একটা কিনবো, তা আজকেই ভাবলাম সেই দিনটা নয় কেন, আজ আজকেই চলে এসেছি। একা একাই সময় বের করেছে, তাড়াতাড়ি ছুটিয়ে গেছে, তাহলে আজকে একটু ঢুকবো পাওয়ার বুটিককে। কোসরি আমার পছন্দ না, আমি I think ফিলিপসই চুজ করব। ফিলিপসের এই একটা মডেল রয়েছে, পিপসের এটার সাথে বেশ কটা বাটি রয়েছে, এটা রয়েছে, যদি এটা আউটলেট, এটা মানে কেউ নিয়েছিল সেটা ব্যাক এসছে। আর এটা আছে, এখন দেখা যাক। এখন আমি এই দুটো নিয়ে কনফিউশন, পিপসের এটা নেব না এটা নেব, এটাই এখন ভেবে যাচ্ছি। তোমরাও জানিও কোনটা বেশি ভালো ছিল বা কোনটা বেশি ভালো, একটা তো চুজ করতেই হবে এখন। তা দেখা যাক কোনটা নিই। আর এক সেট এটা নিতে হবে ফিফটি পিসের। যদি এখানে সিলিকনেরটা রয়েছে, ভাবছিলাম ফার্স্টে সিলিকনের বাটিগুলো নেব এই টাইপের, বাট এটা আবার ছোট ছোট হয়ে যাবে। So I go for on this one. দেখা যাক কোনটা নিই, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো আগে নিয়ে নিই, বিল করে ফেলি, তারপর বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কোনটা নিলাম। অলরেডি কাউন্টারে এটা নিয়ে নিয়েছি, আর কোনটা নিয়েছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। অলরেডি কাউন্টারে চলে এসেছি। হাই, এখন বেরিয়ে পড়ছি, কমপ্লিট সব কিছু কেনাকাটা। বাড়িতে গিয়ে দেখাবো কোনটা নিলাম তোমাদের, এখন আর দেখালাম না যে কোনটা নিয়েছি। তা এখন সোজাসুজি বাড়ি যাব, কারণ জিনিসটা ক্যারি করছি আর ভিডিও করছি না। চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি আর কোনটা নিয়েছি। ওকে, বাবাই, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
এই যে এটাই নিয়েছি অ্যাট লাস্ট। এখন আনবক্স করবো না, রিশানের ড্যাডি বাড়িতে নেই, রিশানের ড্যাডিকে নিয়ে এটা আনবক্স করব তোমাদের সঙ্গে নিয়ে। তা এখন চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখালাম এটা।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আর দেশে খুব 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 গরম, সবাই খুব সাবধানে থেকো। প্রয়োজন না হলে ঘর থেকে বেরোনোর, মানে দিনের বেলাতে কোনো প্রয়োজনই দরকার, অতিরিক্ত দরকার না হলে বেরোনোর কোনো দরকারই নেই। সবাই ঘরে থাকার চেষ্টা করো, অনেক অনেক জল খেতে হবে। তো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমাদের নিয়েই এটা আনবক্স করবো, এখন এটা খুলবো না। বাই বাই।